এই যে এইভাবে থাকলে কোনো কাস্টমার আসবে না। কাপড়টা একটু নামাও নামাও। হ্যাঁ,
দেখো তুমি প্রতিদিন এরকম করো, এরকম কি ভালো লাগে?
ওহ ভাল লাগে না। এই যে কাস্টমাররা টাকাগুলো দেয় বিদেয় এত সুন্দর দামি দামি পোশাক পরতে পারতেছ, দামি দামি খাবার খাইতে পারতেছ। কথা কইস না, কাস্টমার আমাকে দেখতে দে।
আমি তো কইছি যে আমার দামি দামি কাস্ট পোশাক টোশাক লাগবো না।
এই কথা সবাই কয়। এই যে ভাই, এই যে ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আরে ভাই
ভাই দেখেন তো চলে কিনা।
বুঝলাম না, আপনি কি দালাল নাকি আপনি আমার মতন কাস্টমার, কোনটা?
আরে বেটা, আমি দালালও না, আমি কাস্টমারও না, আমি হইতাছি ওর স্বামী। স্বামী হইয়া বউরে দিয়ে ব্যবসা করাইতেছি।
কি কোন ভাই, আপনি কি মাথা মাথা ঠিক আছে? আপনি সারাদিন বড় দিয়ে ব্যবসা করাইতেছেন, আবার কাস্টমার মানে ডাক্কা নিয়ে আইতেছেন।
আরে বেটা ঠিক থাকবে না কেন? লোকেও অনেক ধরনের বিজনেস করে, আমারও একটা বিজনেস। এর আগে তিন তিনটা বিয়ে করছিলাম, তিনটার দিয়ে কাজ করছিলাম। যখন ওটা ডেট ওভার হয়েছে তখন লাত্তি দিয়ে সরাই দিছে। আরে ভাই, এটা আমার একটা ডাবলের ডাবল ব্যবসা। এখন আপনি কাজ করলে করেন, না করলে ফোটেন।
না না ভাই, আমি তো অবশ্য কাজ করবোই। এই রাস্তায় তো এমন কালেকশন দেখি নাই। না, কালেকশন কিন্তু ভালোই আছে, বয়সও কম আছে, দেখতেও সুন্দর আছে।
আচ্ছা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ ভাই দেখেন, কাজ যাওয়ার আগে দামটা কিন্তু বনিবনা করে নেওয়াটাই ভালো।
হুম, অবশ্যই অবশ্যই। তার আগে এই স্যাম্পলগুলো একটু দেখাতো। এই দেখছেন? হ্যাঁ, এখন দেখো। এখন শোনেন, যদি সামন দিয়ে কাজ করেন তাহলে পাঁচশো, যদি পিছন দিয়ে কাজ করেন তাহলে এক হাজার, আর দুইটা মিলে যদি কাজ করেন তাহলে পনেরোশো, আপনার লাগে দুশো টাকা মাইনাস, তেরোশো টাকা।
ভাই দেখেন, রাস্তাঘাটে খারাইছেন, এই ভিআইপি হোটেলের মতন দাম দর করলে হইব না, ঠিক আছে? আমি দেখেন লাস্ট একটা দাম করে দিই, আপনি পছন্দ হলে দিবেন, না হলে আমি যামুগা। আমি কিন্তু এই লাইনে রেগুলারই কাজ করি, ঠিক আছে?
বুঝতে পারছি আপনার পচা মাছ কেনা অভ্যাস। আচ্ছা দাম কোন?
দেখেন সামনে পেজ দুটোটা মিলে আমি আপনার সাতশো টাকা দিব, যদি কোন হ তাহলে দেন, আর নাহলে ভাই গেলাম।
এবারে যা যা, এবারে যা।
দিবেন না? দেখেন ভাই, এমন রাগ করেন কে? জিনিসটা অবশ্য পছন্দ হয়েছে। আচ্ছা ভাই দেখেন, আর একশো টাকা দিব, আটশো টাকা দিব, কথা কেন না ভাই।
ভাই একদম বারোশো টাকা দেনার কথা কইেন না, আমি ওরা কইয়া দিতেছি আপনার এত পরিমাণ সুখ দিব, একে হাত দিয়ে খাইতে চাইতে সব করে দেবো। এই চলো, আমার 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 বাসা আছে সুন্দর ভিআইপি বাসা, আসেন। এই আসেন।
রুম ভাড়া কিন্তু আপনার, রুম ভাড়া নিয়ে আবার আমাকে চাইতে পারবেন না।
আরে ভাই ওটা আমার এই রুম, কোনো ভাড়া লাগবে না, চলেন। হ্যাঁ আসো।
তাইলে চলেন, তাইলে কোনো সমস্যা নেই।
কি হলো? যাও। বোঝে না। এ ভাই আয়েন, এই যে বিছানা, ঠিক আছে কাজ।
ভাই বিছানার অবস্থা কে একবার সেতালা দেওয়া বেশি দিকে।
হ্যাঁ আরে ভাই কারণ আছে, এটা তো আর খালি আপনি আমার নতুন কাস্টমার না, আপনার আগে কমসে কম উনিশ থেকে বিশ জন গেছে।
আপনার তে আরো বড় বড় তো আইছে।
আয় তুই কথা কইস না, কথাটা না কইয়া ওই নিচের কাজটা ভালোভাবে চালাই দেস, কাস্টমার যেন খুশি হয়, হে যেন যাই আরো পাঁচ দশটা লোক নিয়ে আসতে পারে, নাকি ভাই?
হ্যাঁ ভাই, এর অবশ্য ঠিক। আমি খুশি হইতে আমার যে খুশি করে দিতে আমার বন্ধু বান্ধব যা আছে সব মনে করেন এনে সিরিয়াল লাগাই দেয়।
আমি কি কইছি, সামন পিছন কিন্তু বারোশো, আপনাকে তিনশো টাকা মাইনাস করেছিলাম।
হ্যাঁ
এই যাও, যান ভাই।
ভাই, ঠিক মতন দিব তো সার্ভিস?
আবার জিগাই ভাই, যেমন চাইবেন আপনি দিবেন। আমি গেটটা লাগাই দিলাম।
ঠিক আছে ভাই, যান।
আপনার স্বামী তো এই জিনিস একটা ভালোই সাজাইছে, সামনে পিছিয়ে এমন ভাবে তৈরি করছে মনে হয় যে একবারে রূপা দিয়ে তৈরি করছে। দেখেন শুনেন, কাজে যাওয়ার আগে আমার কিন্তু আরেকটা ইচ্ছা আছে, আমারটা না সাথে কিন্তু আমার আবার কাজে যেতে মন চায় না। আপনি এক কাজ করেন, আগে আমারটা সাইডটা লোন, তারপর আমি কাজ যাই। হ্যাঁ দেরি করেন না তো,
মরিস জামাই।
উড়েন তো দেখি হয়েছে, আর লাগবো না, চলেন এখন কাজে যাও। আহেন।